কবি শ্রীজাতর কবিতা ওয়েটিং রুম ট্রেন চলে গেছে ফিরে আসবে না বৃষ্টির মরশুমে কেউ ফিরে যায় বাস্তবে আর কেউ ওয়েটিং রুমে মানুষ কিভাবে স্মৃতি ফিরে পায় বৃষ্টির কাছে শেখা রাতের স্টেশনে আটকে পড়েছে নাসির উদ্দিন রেখা চশমার ফ্রেমে কবেকার জল একা থেকে গেছে চোখ হো হয়তো দুজনের দেখা হবে বলে বর্ষার রেলরোকও তুমি ভালো আছো এই চলে যায় তুমি ঠিকঠাক এই ঝরজল মাখা ওয়েটিং রুমে আর কোনো কথা নেই পুরনো দিনের সাদাকালো ছবি পড়ে থাকে ভেঙে চুড়ে গুরু গুরু মেঘ গুমড়ি গুমড়ি গরজে গগনে দূরে কাছে থাকে শুধু ওয়েটিং রুম রাত্রির দিয়ে ঘেরা জীবন মানে তো সময়ের কাছে ইজাজাত চেয়ে ফেরা ভোর হলে ট্রেন স্টেশনে ঢুকবে খুলে দেখেনি অমুঠো বৃষ্টির তরে এক হয়ে গেছে আলাদা ঠিকানা দুটো বাকি থাকে শুধু টুপটাপ কথা বাকি থাকে চিঠি লেখা স্টেশনেরা থাকে দূরে চলে যায় নাসিরুদ্দিন রেখা